गरीबों का गुजर या रब दरी दौलत मदीना हो, कदम गोहे नबी देख कर, कदम गोहे नबी देख कर तड़प दिल की सकीना हो। या नबी सलाम अलैका, या रसूल, या हबीब सलाम अलैका। गुबारे पा रसूलुल्लाह मेरी आँखों का सुरमा हो, हमें रोज़ा के दर्शन से, हमें रोज़ा के दर्शन से दिले तारीख उजाला हो। या नबी सलाम अलैका, या रसूल, या हबीब सलाम अलैका। या रब्बी सल्ली व सल्लिम दाइमन अबदा अला हबीब। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन वल आक़िबतु लिल मुत्तकीन वस्सलातु वस्सलामु अला सय्यिदिल अंबियाइ वल मुरसलीन व अला आलिहि व अस्हाबिहि अजमईन। रब्बना तक़ब्बल मिन्ना إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, বাদ জোহর থেকে এখন পর্যন্ত এই মাহফিল রব্বুল আলামিন যা আলোচনা করা হয়েছে, পড়াশোনা করা হয়েছে, মিলাদ শরীফ আল্লাহ তাআলা জিকির আজকার রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও। ভুল ভ্রান্তি বেয়াদবি খাতা কসুরি মাফ করে দাও। অসংখ্য গণিত দুরূদ সালামের হাদিয়া সহ দয়া করে যা সব মঞ্জুর করেছো কোটি কোটি গুণ বেশি বাড়িয়ে মায়ার নবীর খিদমত শরীফে মঞ্জুর করে নাও। আল্লাহ দয়াল নবীর চেহারে আনোয়ার আমাদের প্রত্যেকের উপর খুশ করে দাও। মায়ার নবীর নজরে করম শরীফ আমাদেরকে নসিব করে দাও মৌলা। মায়ার নবীর মকবুল জিয়ারত শরীফ দিদার শরীফ আমাদের প্রত্যেককে দান করো মৌলা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ তামামের রুহে পাকে মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের বাবা মা দাদা দাদি নানা নানি খেশ করিব খানদানের জমি মুর্দেগানকে মাফ করে দাও মৌলা। এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানকে মাফ করে দাও মৌলা। আমার আমাদের মুর্দেগানের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এমন মানুষ আছেন গত বছর এই মাহফিলে ছিলেন, আল্লাহ আজকে আর তারা নেই, আজকে তারা অন্ধকার কবরের অধিবাসী হয়ে গেছেন। আয় আল্লাহ আমাদের মুর্দেগানদেরকে মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও মৌলা।
আল্লাহ আমাদের মুর্দেগানের কবরকে, আল্লাহ আমাদের মুর্দেগানের কবরে বেহেশতি বিছানা বিছিয়ে দাও, তাদের শরীরে বেহেশতি পোশাক পরিয়ে দাও, তাদের কবরের সাথে বেহেশতের সুসম্পর্ক তৈরি করে দাও মৌলা। আয় আল্লাহ রব্বুল আলামিন, দেশ খেত ছেড়ে, ভাই বেরাদার আত্মীয় স্বজন প্রিয়জন ছেড়ে, মা বাবা ছেলে সন্তান কলিজার টুকরা ছেলে সন্তানদেরকে ছেড়ে যারা প্রবাসে পাড়ি জমিয়েছেন মৌলা, আমাদের প্রবাসী বন্ধুদেরকে তোমার হাওলা করে দিলাম, তাদের জামিন কাফিল মাবুদ হয়ে যাও। আল্লাহ তাআলা সহি সালামতে প্রবাসের সফর করিয়ে আল্লাহ তাআলা সহি সালামতে বাড়ি ঘরে ফিরত এনে দিও মৌলা। আল্লাহ তাদেরকে তোমার আমানতে রেখে দিলাম মৌলা, কোনো মুসিবতের মধ্যে ফেলে দিও না, কোনো মুসিবতের মধ্যে ফেলে দিও না, কোনো অ্যাক্সিডেন্টের শিকার বানাইও না। আল্লাহ তাআলা আমাদের বিদেশিদেরকে তোমার হাওলা করে দিলাম, জামিন কাফিল মাবুদ হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন রুজি রোজগারের মধ্যে খায়ের বারাকা দান করো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকল বেমারিদেরকে শিফা দান করো, বেমার নিয়ামতকে শিফা নিয়ামত দ্বারা পরিবর্তন করে দাও। আল্লাহ তাআলা সুস্থ শরীরে তোমার গোলামি করার তৌফিক আমাদেরকে দান করো। আয় আল্লাহ তাআলা খাসুল খাস তোমার মকবুল ওলি পীর কামিল হযরত মুন্সি হাসমত আলী রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে সওয়াবের হাদিয়া মঞ্জুর করো। তোমার ওলি দরজাতকে বহুত গুণ বেশি বাড়াও, রুহানি ফয়েজ আমাদেরকে নসিব করো। আল্লাহ তাআলা পীর মুর্শিদ হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির রুহে পাকে মঞ্জুর করো। আল্লাহ তাআলা বাগমারি সাহেব কিবলা, হযরত রাগেবপুরি সাহেব কিবলা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামাম সিলসিলার তামাম আউলিয়ায়ে কেরামের দরজাতকে বহুত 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 গুণ বেশি বাড়িয়ে দাও। اللهم بلغ منا ألف ألف صلاة وتسليما كثيرا كثيرا إلى خدمة نبيك المصطفى وحبيبك المرتضى صلى الله عليه وآله وسلم. اللهم بلغ هدية منا إلى خدمة مرشدي. اللهم بلغ هدية منا إلى خدمة والدي. فضل کر ہم پر الہی اولیاء کے واسطے، মুর্শিদে কামিল মুকাম্মল পারসা কে ওয়াস্তে, খাদিমে কুরআন আশিকে মুস্তাফা ইমামে তুকা শেখ আল্লামা মুহাম্মদ আব্দুল লতীফ চৌধুরী সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি কি ওয়াস্তে। বিফদলি সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।